প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বাংলাদেশে আসছেন না বিশ্ববিখ্যাত Islamic scholar doctor Zakir Naik. এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আরে ভাই, এটা আনন্দের হয় কিভাবে, এটা তো বেদনাদায়ক। কিভাবে বেদনাদায়ক? 90% জনগণ যে রাষ্ট্রের মুসলিম, সেই রাষ্ট্রে একজন ইসলামিক স্কলারকে নিরাপত্তা না দেওয়া সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারতেছে না। তো এটা আনন্দের বিষয় না? অবশ্যই আনন্দের বিষয়। সেই সাথে আরো আনন্দের বিষয় আপনাদেরকে জানাচ্ছি যে ডক্টর জাকির নায়েককে নিরাপত্তা না দিতে পারলেও ভারতের অরিজিৎ সিংকে নিরাপত্তা দিতে প্রস্তুত বাংলাদেশের প্রশাসন। এবং আমরা জানতে পারছি যে ইতিমধ্যে ফাইনাল হয়ে গেছে যে অরিজিৎ সিং বাংলাদেশে আসতেছে। তো এটা তো আসলে আমাদের জন্য বিশাল আনন্দের ব্যাপার না যে আপনার মানে বিশ্ব বরেণ্য এবং নন্দিত মানুষ, যার কথায় লক্ষ লক্ষ মানুষ দ্বীনের পথে ফিরে আসছে, তাকে বাংলাদেশে নিরাপত্তা দিতে পারবে না আমাদের প্রশাসন। এই অজুহাতে এই মুহূর্তে তাকে বাংলাদেশে আসতে দিবে না। এটাই হচ্ছে তাদের অজুহাত। আমরা জানলাম কিভাবে? জানলাম রাত 2টা বাজে প্রথম আলোর এক নিউজ থেকে আমরা জানতে পারছি যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবে না। আচ্ছা, আমার প্রশ্ন যে যদি আপনার ডক্টর জাকির নায়েকের মতো একজন ব্যক্তিকে বাংলাদেশে আপনার নিরাপত্তা না দিতে পারেন, 18 কোটি মানুষের নির্বাচনী নিরাপত্তা এই প্রশাসন কিভাবে দিবে? বা এই যে যারা আজকে মানে আপনার প্রজ্ঞাপন জারি করলেন, যারা আপনার গণমাধ্যমে বললেন উপদেষ্টারা, ঠিক আছে, যে আপনার জাকির নায়েকের নিরাপত্তা দিতে পারবেন না, তারা এই দেশের 18 কোটি মানুষের নিরাপত্তা কিভাবে দিবেন? তারা ভোট দানের ক্ষেত্রে যারা ভোট দিতে যাবে তাদের নিরাপত্তা কিভাবে দিবেন? এই প্রশ্নটা আমি রাখতে চাই। তবে এখানে আরেকটা বিষয় আমার মাথায় কাজ করে, কারণ যেহেতু রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নাই, এই জন্য বারবার রাজনীতিটাই ঘুরে ফিরে চলে আসে। যে এরকমও হতে পারে যে ডক্টর জাকির নায়েককে কেন্দ্র করে এই দেশে নতুন একটা মানে আপনার বিশৃঙ্খলা বা ভিন্ন কোনো পন্থা খোঁজার জন্য বা ভিন্ন কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য এই সিদ্ধান্ত নিতে পারে। কেমন? এরকমও হতে পারে যে ডক্টর জাকির নায়েক যেহেতু একজন মুসলিম বিশ্বের আইকনিক ব্যক্তি, যিনি সারা বিশ্বে মানে আপনার নন্দিত ব্যক্তি, এবং ওনার জন্য পুরো পৃথিবীতে লক্ষ কোটি মানুষ ওনাকে পছন্দ করেন, ওনার কথা শোনার জন্য অপেক্ষায় থাকেন, সে ঠিক তারই ধারাবাহিকতা বাংলাদেশেও লক্ষ লক্ষ মানুষ ডক্টর জাকির নায়েকের ভক্ত। তো ডক্টর জাকির নায়েককে যদি কোনোভাবে বাংলাদেশে আসতে না দেওয়া হয়, সেই ক্ষেত্রে এই দেশের জনগণ ক্ষিপ্ত হয়ে রাস্তায় নেমে আসতে পারে এবং বর্তমান যা ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের প্রতি ক্ষিপ্ত হয়ে, তাদের উপরে ক্ষিপ্ত হয়ে তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে আসতে পারে এবং তাদেরকে হটানোর চিন্তা ভাবনা করতে পারে এবং সেই সুযোগটা ভিন্ন কোনো যারা মানে এই সরকারকে এই মুহূর্তে চাইতেছে না বা ডক্টর ইউনূসকে যারা চাইতেছে না, তারা কাজে লাগানোর জন্য এরকম একটা পন্থা বেছে নিতে পারে এবং সেই জায়গায় ইন্ধন দিতেছে তারা, ঠিক আছে, যারা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিতেছে না এবং যারা সুযোগ নিতে যাচ্ছে, তাদের চক্রান্ত এটাও হইতে পারে যে মুসলিম বিশ্ব যেহেতু আবেগে, আমরা ইসলামের বিরুদ্ধে আমরা কোনো আপোষ করি না, ইসলামের প্রশ্নে আমরা আবেগী, আমরা সেই আবেগ নিয়ে রাস্তায় নেমে আসতে পারি এবং সেই আবেগকে কেন্দ্র করে তারা তাদের ফায়দা হাসিল করতে পারে, এরকমও কিছু প্রোগ্রাম হইতে পারে। এই প্রোগ্রামকে কেন্দ্র করে হয়তো ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে বাধা দেওয়া হচ্ছে, এরকম অনেক কিছুই আমাদের সামনে আসতে পারে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। তবে সবচাইতে আনন্দের বিষয় এটাই যে আমরা 90% মুসলিম দেশ হওয়ার পরেও একজন ইসলামিক স্কলারকে আমরা বাংলাদেশে আসতে দিতে পারি নাই, আনতে পারি নাই, তার নিরাপত্তার কারণে নাকি আমরা তার কথা শুনতে পারবো না। এই হচ্ছে আমাদের আনন্দ। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।